কোনো রকমের ঝামেলা ছাড়াই ইডলি মেকার ছাড়া বানিয়ে ফেলুন খুব সহজে হাই প্রোটিন সমৃদ্ধ ইডলি। হরে কৃষ্ণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ইন্দুলেখা আজকে বানিয়ে দেখাবো ইডলি। ইডলি বানাতে গেলে প্রথমেই যেটা লাগবে সেটা হলো চাল ডালের রেশিওটা ঠিক। আমি এখানে নিয়েছি গোটা সোয়াবিন, গোটা মটর ডাল, আর তার সাথে নিয়েছিলাম বিউলি কলাইয়ের ডাল, আর নিয়েছি আতপ চাল। এবার খুব ভালো করে এটাকে মিহি করে পেস্ট করে নিতে হবে। তার আগে বলে দিই, এটার একটা রেশিও আছে। আর সাম্বারের জন্য আমি এখানে ছোলার ডালটাকে ভিজিয়ে রেখেছি খুব ভালো করে। যখন ভেজাবেন ইডলি বানানোর জন্য চাল ডালের রেশিওটা হবে, ডাল হবে 1 কাপ, আপনি যে ডালই সব কিছুর মধ্যে মিক্স করেন না কেন 1 কাপ, আর চালটা হবে 3 কাপ, মানে 1 কাপ ডালে যে কোনো রেশিও নিতে পারেন, সেখানে 1 কাপ ডালে 3 কাপ কিন্তু চাল যাবে। আমি যখন এখানে 3 রকমের ডাল নিয়েছি, তাই প্রথমে 1 কাপ বিউলি কলাই নেওয়ার পরে বাকি ডালটা দিয়েছি। এবার সারা রাত ভিজিয়ে রাখার পরে ওইটাকে ভালো মতো খুব ভালো সুন্দর পেস্ট করে নিয়েছি। পেস্ট করে 8 ঘন্টার জন্য ফার্মেন্ট হতে রেখে দিয়েছিলাম ঢাকা ছাড়া। এবার এটাকে খুব সুন্দর করে স্টিম করে নিলেই কিন্তু আমাদের ইডলি রেডি হয়ে যাবে। তো দেখতেই পেলেন যে আমি একটা ঝর্ণার মধ্যে জল গরম করতে দিয়েছি। যেভাবে আমি মোমো বানাই, মোমো যেরকম স্টিমার হয় ওরকম স্টিম হতে দিয়েছি জল। এবার এখানে একটা ঢাকনি ছিল ছোট প্লেটের, সেই প্লেটের মধ্যে সামান্য তেল লাগিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি ইডলি ব্যাটারটা। আর ফার্মেন্ট হওয়ার সময় আমি সামান্য একটু লবণ দিয়েছিলাম ব্যাটারটার মধ্যে, তাই কিন্তু আরও ভালো ফুলেছে। এটা মোটামুটি 15 মিনিট মতো বেক নয়, স্টিম করতে হয়। স্টিম হলেই কিন্তু আমাদের ইডলি রেডি হয়ে যাবে। দেখুন, কোনো রকম ইডলির পাত্র লাগলো না, কিন্তু আমাদের ইডলি একদম পারফেক্টলি রেডি। পারফেক্ট মানে পারফেক্ট, একদম এত স্পঞ্জি আর তুলতুলে হবে কি বলবো। ইডলি বানাতে গেলে ফার্মেন্টেশনটা খুবই জরুরি, যেটা ভালো হলে ইডলি এমনি নরম এবং তুলতুলে হবে। একটু কেটে দেখাই, দেখুন একদম কেকের মতো যেরকম স্পঞ্জ হয় এরকম, বুঝতেই পারছেন, একদম সুপার ডুপার হিট সফট। আর এটার মধ্যে সয়াবিন দেওয়া আছে, মটর ডাল দেওয়া আছে, এই জন্য এটা আরও ভালো খেতে হবে। তো ইডলি কমপ্লিট। এবার সাম্বার বানাই। ওই যে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম যে ছোলার ডালগুলো, তার মধ্যে আদা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে পাতলা একটা ঘোল বানিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব আরও বেশ খানিকটা কিন্তু জল। আর এটা খুবই পাতলা হবে, পাতলা না হলে কিন্তু সাম্বার স্বাদ লাগে না। খুব বেশি যদি গাঢ় হয়ে যায় তাহলে ডালের মতো লাগবে খেতে। সাম্বারের স্পেশালিটি হলো এর ঘনত্ব। এবার কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে তার ভিতরে শুকনো লঙ্কা, কারি পাতা, সর্ষে আর সামান্য হিং ফোড়ন দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। খেয়াল রাখবেন ভাজার সময় যেন পুড়ে না যায়। এবার এটার মধ্যে ঢেলে দিতে হবে আগের থেকে মিক্স করে রাখা ডালটা। ডালের মধ্যে আমি লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এটা খুব সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। এবার এর মধ্যে অ্যাড করব সবজি, আপনার ঘরে যে সবজি আছে সেই সবজি অল্প করে দেবেন। আমি লাউ দিয়েছি, গাজর দিয়েছি আর দিয়েছি টমেটো। আর পরে অ্যাড করবো এটার মধ্যে সজনে ডাঁটা। এখন তো সজনে ডাঁটা খুবই অ্যাভেলেবেল, তো এগুলো যেহেতু বড় সবজি, এগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেই কারণে আমি সজনে ডাঁটাটা পরে দেবো। এবার সাম্বারে দিতে হবে তেঁতুল জল। এই যে তেঁতুলটাকে একটু ভিজিয়ে খুব ভালো করে মেখে নেব। এবার যখন দেখব ডালের সাথে সবজিগুলো ফুটে গেছে, তখন এই সজনে ডাঁটাগুলো এর মধ্যে একে একে দিয়ে দেব। তো যারা সাম্বার পছন্দ করেন তাদের আশা করি টেস্ট জানা আছে, যারা কখনো খাননি তাদের বলে দিই, এটা অনেকটা আমরা সবজি ডাল বানান না, অনেকটা সবজি ডালের মতোই হয়, কিন্তু এর ভেতরে সাম্বার মশলা দেওয়া হয়, সেই কারণে আলাদা একটা স্ট্রাকচার আসে। এভারেস্টে সাম্বার মশলা অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে নেবেন যাতে যেন অনিয়ন গার্লিক না থাকে, এই মশলাগুলো ইউজ করবেন। এবার আগে থেকে ভিজিয়ে রাখা তেঁতুলের কাতটা এর ভিতরে দিয়ে দেবো, আর দিয়ে দেবো পরিমাণ মতো গুড়। এখানে গুড়টা কিন্তু অপশনাল, আপনারা চাইলে চিনিও দিতে পারেন বা স্বাদের জন্য এখানে গুড় বা চিনি নাও দিতে পারেন, আপনাদের উপরে ডিপেন্ড করছে। তো মোটামুটি আমার এখানে সাম্বার রেডি হয়ে গেছে। এটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে গুড়টা গলে গেলে স্বাদ মতো সামান্য একটু, বেশি নয়, সামান্য একটু ঘি দেবো আর একটু গরম মশলা দেবো, তাহলে আমাদের সাম্বার রেডি হয়ে যাবে। আবার এটাকে ভোগ লাগাবো। গরম গরম ইডলির সাথে সাম্বারের কিন্তু কোনো তুলনাই হয় না। এবার এটা ভগবানকে ভোগ লাগিয়ে আমাদের বাড়ির যিনি আছেন বয়োজ্যেষ্ঠ তাদেরকে প্রসাদ দেবো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন। আজকের মতো এই পর্যন্তই। হরি বল।